আজকে হচ্ছে বুধবার, আজকে আমরা এক জায়গায় যাব, সেই জন্য একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে। আচ্ছা, বন্ধুদেরকে বলো আজকে কী কী রান্না হচ্ছে।
হুম, আজকে হয়েছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত। আচ্ছা, এখানে ভাত আছে, আর এখানে দেখো চালতার চাটনি আছে, নিম বেগুন ভাজা আছে, এই যে নিম বেগুন ভাজা, ক্যাপসিকাম ভাজা, আর আছে এখানে ডিম মোলা, আর এই চুনো মাছ ভাজা হচ্ছে, মোরলা মাছ।
মোরলা মাছ ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই মোরলা মাছ হচ্ছে।
হুম হুম হুম। আর কিছু হয়নি, সিম্পল রান্না, এক্ষুনি আমরা বেরিয়ে যাবো, তাই বেশি কিছু করতে পারিনি। যেটা করেছি খুবই সাধারণ।
আচ্ছা, এই পোস্তটা কী করে করছে একটু বলে দাও বন্ধুদেরকে।
ঝিঙে আলু পোস্ত তো সাধারণ জিনিস, ওটা সবাই জানে।
বন্ধুরা এই দেখো হচ্ছে মাছ ভাজা হচ্ছে।
দেখো আছে না।
হুম। আর বন্ধুরা দেখো বাড়িতে একটু কাজ চলছে। ওই যে তোমাদেরকে একবার দেখিয়েছিলাম প্রাচীর হচ্ছিল, তারপর গেট হচ্ছিল, গেটের মাথায় ছাদ হচ্ছে, দেখতে পাচ্ছ তো? যখন কমপ্লিট হয়ে যাবে তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখে বলবে কেমন লাগছে। এখন প্রায় শীতকাল শেষের দিকে, শীত আস্তে আস্তে চলে যাচ্ছে, আস্তে আস্তে গ্রীষ্মকাল ঢুকছে, সেই মুহূর্তটা প্রায় বসন্তকাল। খুব সুন্দর ওয়েদার। এই পাখিটাকে এখন ধোবো, সেই জন্য রেখেছি। ও ওই গাছটাতে বন্ধুরা ডাব হয়েছে। বন্ধুরা এই দেখো দিদিভাই প্রায় মাছ ভাজা হতে চললো, দেখো কত সুন্দর মাছ ভাজা হয়েছে। আর তোমরা কিন্তু প্রত্যেকেই কমেন্ট করতে থাকো আমাদের ভিডিও রিলগুলো আছে বা ফটোগুলো কেমন লাগছে। আর তোমরাই তো কমেন্ট করলে বুঝতে পারবো যে ভালো লাগছে কি খারাপ লাগছে। খারাপ লাগুক কিংবা ভালো লাগুক, দুটোই কিন্তু তোমরা জানাও, তাই তো?
হুম, অবশ্যই। হুম, আর কমেন্ট করলে তোমাদেরও এঙ্গেজমেন্ট বাড়বে আর আমারও ভালো লাগবে, দুটোই হবে। তো বন্ধুরা কি মনে হয়, যেখানে এক কাজে দুটো হয় সেটা তো ভালোই লাগে নাকি? তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো, আর আমিও তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে বেরোই। বেরোতে বেরোতে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
Tata, bye bye.